Kaliachak ১ ব্লকের আলিনগর যুব কমিটির উদ্যোগে ও স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আলিনগর ফুটবল খেলার মাঠে রবিবার। জেলা জুড়ে রক্ত সংকট, এই রক্ত সংকট দূর করতেই কালিয়াচক ১ ব্লকের আলিনগর যুব কমিটির উদ্যোগে ও একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল আলিনগর ফুটবল খেলার মাঠে রবিবার। এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে শতাধিকেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন কমিটির সদস্য, স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ বিশিষ্ট সমাজসেবীগণ।
আজকে আলিনগর যুবকবৃন্দের উদ্যোগে এবং হেল্প ফর you ফাউন্ডেশনের পরিচালনায় আজকে একটা মহতী আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই অঞ্চলের যুবক ভাইরা আসছেন এবং রক্তদান করছেন। ইতিমধ্যে 60 জন রক্তদান করে ফেলেছে। আমাদের টার্গেট আছে 100 প্লাস। এখন এই যে গ্রীষ্মকালীন যে রক্তের যে সংকট, এই রক্ত সংকট মেটানোর জন্য এবং মালদা জেলায় বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন ব্লকে যে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত যে শিশুরা রয়েছে, তাদের রক্ত সংকট মেটানোর জন্য আমাদের এই উদ্যোগ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সামিউল আহমেদ, সম্পাদক হেল্প ফর you foundation.
ঠিক।
রক্ত সংকটের জন্য রক্তদান শিবিরটা করেছিলাম। বিভিন্ন যুবক ছেলেদের সঙ্গে কথা বললাম গ্রামে, ওরা ইচ্ছুক। হ্যাঁ, আলিনগর যুব কমিটির উদ্যোগেই এই শিবিরটা আর কি করলাম।
কি জন্য করছেন রক্তদান শিবির? কারণটা কি, উদ্দেশ্য?
এই যে ব্লাড ব্যাংকে যাচ্ছি, গিয়ে দেখছি ওইখানে গিয়ে ব্লাডের জন্য যা হাহাকার চলছে, এই ব্লাড যাদের দরকার পড়ছে তারাই একমাত্র এই ব্লাডের মর্মটা বুঝতে পারছে। আমরা যাচ্ছি ব্লাড ব্যাংকে বলেই আমরা বুঝতে পারছি। হ্যাঁ, তার জন্যেই ভাবলাম এখানে একটা 100 প্লাস যদি একটা প্যাকেট পাঠাতে পারি ব্লাড ব্যাংকে, তো অনেকেই হয়তো উপকৃত হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম টিপু সুলতান।
ঠিক।